কোরআন এবং সহিহ হাদিস গ্রহণ করতে হবে, বর্জন করতে হবে জাল হাদিস, জয়ীফ হাদিস, এমনকি ফাজালের ক্ষেত্রেও জয়ীফ হাদিস গ্রহণ করা যাবে না। আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। যারা মনোযোগের সাথে কথা শুনে আর এর উত্তম কথাগুলোকে গ্রহণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই মানুষগুলোকে আমি হেদায়েত দান করব এবং মানুষের মধ্যে এরাই হচ্ছে জ্ঞানী মানুষ। এই আয়াতের শিক্ষা, দ্বীনের কথা মনোযোগ দিয়ে শুনতে হবে। অলসতার সাথে, অমনোযোগিতার সাথে দ্বীনের কথা, আল্লাহর কথা শোনা যাবে না, মনোযোগ দিয়ে শুনতে হবে। যা শুনবো সব শোনা কথার উপরে আমল করা যাবে না, এটাও এই আয়াতের শিক্ষা। আমল করতে হবে ওয়াহি থেকে প্রাপ্ত জ্ঞানের মাধ্যমে, এবং যেটা ওহী সেটাই হচ্ছে জ্ঞান, যেটা আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে পঠিত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সরাসরি ওহী হিসেবে এসেছে কোরআন মাজিদ। আর যেটা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে পঠিত হয়নি, সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরের মধ্যে স্থাপন করে দিয়েছেন, এটাকে বলা হয় ওয়াহি গায়রে মাতলু, অর্থাৎ হাদিস। কোরআন এবং সহিহ হাদিস গ্রহণ করতে হবে, বর্জন করতে হবে জাল হাদিস, জয়ীফ হাদিস, এমনকি ফাজালের ক্ষেত্রেও জয়ীফ হাদিস গ্রহণ করা যাবে না। অনেক সময় আমরা বলে থাকি যে ফাজালের ক্ষেত্রে জয়ীফ হাদিস গ্রহণ করা যায়। ইমাম নববী রহিমাহুল্লাহ বলেছেন জয়ীফ হাদিস বর্ণনা করতে হলে কিছু শর্ত রয়েছে, তার মধ্যে একটা শর্ত এটা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাই এটা বলা যাবে না, এবং জয়ীফ হাদিস জয়ীফ না বলে বর্ণনা করা জায়েজ নাই। একটা কথা হিসাবে বর্ণনা করা যাবে, কিন্তু হাদিস হিসাবে বর্ণনা করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হিসাবে বর্ণনা করা যাবে না, এবং জয়ীফ বলা না পর্যন্ত জয়ীফ বর্ণনা করা জায়েজ নয়। তাহলে কোরআন সহিহ হাদিস গ্রহণ করতে হবে, বর্জন করতে হবে জাল হাদিস, জয়ীফ হাদিস, পীর বুজুর্গের বানানো মিথ্যা গল্প গুজব, এগুলোকে বর্জন করতে হবে।